সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা সূচক এবং লগারিদম থেকে কিছু সৃজনশীল প্রশ্ন সমাধান করব। আমাদের এই সৃজনশীলগুলো খুবই ইম্পর্ট্যান্ট পরীক্ষার জন্য। তো এখানে আমি এর আগে ধারা থেকে একটি সৃজনশীল সমাধান করে দিয়েছি। এখন আমি সূচক এবং লগারিদম থেকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তো চলো আজকের পর্বটি শুরু করা যাক। এখানে এ বলা হচ্ছে এর একটি মান দেওয়া আছে এবং বি এর একটি মান দেওয়া আছে, যেখানে এক্স ওয়াই জেড হচ্ছে 2 3 5। তাহলে এখানে ক নাম্বার বলছে log 7 base 7 to the power এটা দেওয়া আছে -3 টু the পাওয়ার এটা 2 √5 টু the পাওয়ার 400, এর মান কত? তো এই সবগুলো মান আমি নির্ণয় করব। তো দেখো লগের বেসিক একটা প্রপার্টিস, আমাদের লগ এখানে যদি বেস এর নিচে যেটা থাকবে সেটা বেস আর উপরে যেটা থাকবে সেটা আর্গুমেন্ট। তো এই বেস এবং আর্গুমেন্ট যদি সমান হয়ে যায় তাহলে এটার ভ্যালু হবে 1। আবার দেখো এ লগ বি, এই বেসে হলো সি আর এই আর্গুমেন্টে হলো বি। এই যে উপরে যেটা থাকবে সেটা আমি বলেছি আর্গুমেন্ট, আর নিচে যেটা থাকবে সেটা হলো বেস। তাহলে এই এটা পাওয়ার আকারে এই আর্গুমেন্টের উপরে আসবে, এটা সমান লেখা যাবে হচ্ছে log c b to the power a। তো এইরকম আমাদের যদি এখানে 2 log 3 থাকে, এখানে যদি আর এখানে 5 আছে সে কথার কথা, তাহলে এই 2টা পাওয়ার আকারে এই 3 উপরে আসবে log 5 square. আবার এখানে দেখো log 3 plus log 5 minus log 10, তো এটাকে লেখা যাবে হচ্ছে, এ দেখো এখানে লগের বেজে কিছু নাই, তো কিছু নাই মানে বুঝতে হবে এখানে সবগুলো লগ যেটা আছে সবগুলো লগের বেস সেম। এখানে যদি বলে দেয় 10 10 10 অথবা বলে দিল না, তার মানে কিন্তু বুঝে নিতে হবে এখানে যে আমাদের বেসটা আছে এই বেসটা হচ্ছে তিন ক্ষেত্রে সমান। তো এরকম লগের যদি বেস সমান অথবা থাকে অথবা বেস না বলে দেয় সেই ক্ষেত্রে আমাদের মনে করে নিতে হবে বেস সমান। তো এরকম যদি থাকে তাহলে আমরা এই সবগুলোকে একটার মাধ্যমে প্রকাশ করতে পারি। তো এই log 3 into log plus log 5, এই দুটাকে লেখা যায় log 3 into 5, অর্থাৎ আর্গুমেন্ট দুইটা গুণ হবে আর মাইনাস, তাই মাইনাসের জন্য এখানে ভাগ হবে 10, এই আর্গুমেন্টটা ভাগ হয়ে যাবে। এই ছোট ছোট জিনিসপত্র যদি লগের মনে রাখো তাহলে আমাদের অঙ্ক করতে খুবই সুবিধা হবে। তো আমরা এখন পর্যায়ক্রমে এই সূত্রগুলো দিয়ে আমরা ম্যাথগুলো সমাধান করব। তো চলো আমরা 1 নম্বর প্রশ্নটা সমাধান করি। এখানে ক নম্বর প্রশ্নটা বলা হচ্ছে log 7, এখানে হচ্ছে 7 root over 7 into root 7 minus log 3 cube root of 3 plus log 2 root 5 400। তো এখানে আমাদের পরবর্তী লাইন যেটা হবে log 7, এই 7 root 7 এটাকে লেখা যায় 7 to the power 1 by 7, cube root of 7 যদি থাকতো এটাকে লিখতাম আমরা 7 to the power 1 by 3, অর্থাৎ এটা এখানে যেটা থাকবে সেটা হবে যাবে নিচে, সেটা যাবে নিচে 7 to the power 1 by 7 into এই রুট 7কে লেখা যায় হচ্ছে হাফ, এই রুটের মান হলো হাফ, রুট 7 এটা সমান হবে half minus log 3 3 to the power 1 by 3 plus log 2 root 5। এই 400কে লেখা যাবে হলো, আমরা এই যে বেস আর আর্গুমেন্ট সমান করতেছি সেই জন্য এখানে জোর করে 2 রুট 5 লিখলাম। তো এই 400কে লেখা যায় হচ্ছে 400 ইকুয়াল টু 2 রুট 5, এটার উপর যদি পাওয়ার 4 দেই তাহলে এটা 400 সমান হয়, তো এটার উপর পাওয়ার 4 দিলাম, লগ 7। তো এখানে দেখো 7 এটাও 7, আমাদের যদি a into a, a to the power 5 a to the power 6 থাকে তাহলে এই বেস দুইটা যদি সমান হয় পাওয়ারগুলা যোগ হয়, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এ টু the পাওয়ার 11। তো এখানে আছে 7, দুইটা বেস সমান, তাহলে আমরা লিখতে পারি 7 to the power 1 by 7 plus half minus 1 by 3টা সামনে আসবে, এই পাওয়ারটা সামনে আসবে আমাদের লগের সূত্র অনুযায়ী, প্লাস এই 4টা সামনে আসবে, এই 4টা লগের সামনে আসবে, log 2 root 5 2 root 5। তো দেখো এখান থেকে আমরা কি পাচ্ছি, log 7 to the power, এখানে পাবো হলো লসাগু যদি করি 14, তাহলে 2 প্লাস 7 মাইনাস 1 বাই 3, এটার মান 1। দেখো আর্গুমেন্ট আর বেস সমান হয়ে গেছে, আর্গুমেন্ট আর বেস সমান হয়ে গেছে, তার মানে 1, 1 ইন্টু 4 মানে 4ই। তাহলে এখান থেকে আমরা যেটা লিখতে পারবো সেটা হচ্ছে এখানে হচ্ছে আমাদের এই যে 7-এর পাওয়ার, এটা 7 টু the পাওয়ার এত, তাহলে log 7, 7 to the power এখানে হবে হচ্ছে 9/14। তো এই 9/14টা সামনে আসবে, তাহলে এটাকে আমরা সামনে নিয়ে নিই, 9/14 মাইনাস 1/3 প্লাস 4, তাহলে এটার মানও 1 হয়ে যাবে। সর্বশেষ আমাদের থাকবে 9/14 মাইনাস 1/3 প্লাস 4। এটাকে যদি আমরা ক্যালকুলেটরের সমাধান করি, দেখো এটা লসাগু করে করতে পারো, ক্যালকুলেটর করতে পারো। এখানে 9/14 প্লাস 4 মাইনাস 1/3, তো এখানে হবে হচ্ছে 81/42, উপরে হবে 81, নিচে হবে 42। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা ছিল আমাদের ক নাম্বারটা। জাস্ট আমরা আর্গুমেন্ট আর বেস দুটো সমান করে নিয়েছি ছোট করে। এখানে দেখো খ নাম্বারটা এখন আমরা সমাধান করব। খ নম্বরে বলা হচ্ছে যে এ এর মান নির্ণয় করো। এখানে দেখো এ সমান দেওয়া আছে হলো log z x to the power 4 log x to the power 4 divided by y z x square y log z square x cube y x plus y log y to the power 4 x to the power 4 into z। তো এখানে x এর মান দেওয়া আছে হলো 2, y এর মান দেওয়া আছে 3, আর z এর মান দেওয়া আছে হলো 5। তো এই মানগুলো যদি এখানে বসাই তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে, log z, z এর মান হলো 5 plus x to the power 4 মানে হচ্ছে 2 to the power 4 log 2 to the power 4, y এর মান হচ্ছে 3 আর z এর মান হলো 5 প্লাস x square y, এখানে হবে 2 to the power 2 square y, y এর মান হচ্ছে 3 log z square 5 square x to the power 3, তার মানে 2 to the power 3 y, y এর মান হলো 3 প্লাস x plus y, 2 plus 3 log y to the power 4 3 to the power 4 2 to the power 4 into 5। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি log 5 plus 2 to the power 4 মানে 16, 2 to the power 4 3 5 plus 2 square 4, 3 4 12, 5 square 8। এগুলো গুণ করার দরকার নাই, আমাদের এগুলোর মান দরকার আছে। প্লাস 3 আর 2 5 log 3 to the power 4 2 to the power 4 into 5। এগুলো আমরা গুণ করছি না, কারণ এগুলো গুণ করলে আমাদের বড় একটা মান আসবে, আমাদের ছোট ছোট মান রাখতে হবে। তো এগুলো ছোট মান রাখলে আমাদের পরবর্তীতে কাটাকাটিতে সুবিধা হবে, সেই জন্য আমরা রেখে দিচ্ছি। তো এখানে দেখো log 5 plus এই 16টা এটার উপরে পাওয়ার হয়ে যাবে, এই পুরোটার উপরে, পুরোটাই হচ্ছে আর্গুমেন্ট, আর্গুমেন্টের উপরে পাওয়ার হয়ে যাবে log 2 to the power 4 divided 3 into 5 to the power 16 log 5 square 2 to the power 3 into 3 into power 12 plus এটার পাওয়ার হবে হচ্ছে 5। আমরা জাস্ট এই যে সামনে যেটা ছিল এটার পাওয়ার আকারে লিখেছি log 5 plus log 3 to the power 16 5 to the power 16 R 2 to the power 64, just গুণ হচ্ছে, তার পাওয়ারগুলো আমরা দিয়ে দিচ্ছি সংখ্যার উপরে। তাহলে এখানে 5 to the power 24, 2 to the power 36, 3 to the power 12 plus log 3 to the power 20, 2 to the power 20, 5 to the power 5। তাহলে এখানে দেখো আমাদের কি দাঁড়াচ্ছে আলটিমেটলি, আমাদের এই সবগুলো লগগুলোকে যদি একটা লগে লিখতে চাই তাহলে আমাদের এই সবগুলো আমাদের গুণ হবে 5 ইন্টু, যেহেতু মাঝখানে যোগ চিহ্ন আছে তাহলে সবগুলো আমাদের গুণ হবে, সবগুলো আর্গুমেন্ট আমরা একটা লগে লিখতে চাইলে একটা গুণ হবে, আগে বলে আসছি আমি। 3 to the power 16 5 to the power 16 into 5 to the power 24 2 to the power 36, 3 to the power 12, 3 to the power 20, 2 to the power 20, 5 to the power 5। এই সবগুলো আমরা একটার মাধ্যমে লিখলাম, যেহেতু যোগ ছিল সেজন্য গুণ হয়েছে, বিয়োগ থাকলে ভাগ হতো। তাহলে লগ, দেখো এখানে আমাদের যেগুলো মিল আছে মানে গুণ আকারে আছে সেগুলা আমাদের যোগ হবে পাওয়ারগুলো, যেমন এই 5-এর পাওয়ার 1, তাহলে 5 to the power 1 plus এখানে হবে হলো 20, এখানে আছে 5 to the power 5, তার মানে মাইনাস 20, ভাগ আকারে আছে যেহেতু, এখানে আছে মাইনাস মাইনাস হবে 16, ভাগ আকারে আছে, উপরে আছে হলো 24 প্লাস 24। তাহলে আমরা সবগুলো নিয়ে নিলাম 5-এর into 2 to the power 64, 2 to the power 64 minus 36 minus 20। তাহলে 2ও শেষ। এখন আমাদের দেখি কি আছে। এখানে আমরা এই যে এই 20টা নিতে পারছি না, এটা হচ্ছে 3 টু the পাওয়ার উপরে ছিল, সো এটা নেওয়া যাবে না, এটা 3 টু the power 20, so এটা নেওয়া যাচ্ছে না। 1 মাইনাস এই 20টা আমরা নিতে পারছি না, কারণ আমরা নিচ্ছিলাম হলো 5-এর বেসগুলা, 5-এর পাওয়ারগুলা, কিন্তু এখানে 20 হচ্ছে এটা এই যে 3 পাওয়ার, সো ওটা বাদ, একটু মিস্টেক হয়ে গেছিলো। এখানে দেখো 3 টু the পাওয়ার 20 আর এর নিচে আছে 3 টু the পাওয়ার 16, তাহলে ভাগ যেহেতু বিয়োগ হবে, আর এখানে আছে 12। তো এখন আমাদের কাজ শেষ, আমরা সবগুলোই নিয়ে ফেলছি, সবগুলো আমাদের কাজ শেষ। তো এখানে আমাদের যেটা হবে লগ 5, এখানে 24, এখানে আছে 24, 16 আর 5 21, 21, 24 আর 1 25, তাহলে 5 টু the পাওয়ার 4 থাকবে। 25 থেকে যদি আমরা 21 বাদ দিই তাহলে 4 থাকবে, আর 2 টু the পাওয়ার এখানে দেখো কত থাকে, এখানে হবে হলো 56, 56 64 থেকে বাদ দিলে হবে 8, আর এখানে হবে 3 টু the power 28 20, আমরা যদি এখানে করি তাহলে এখানে আমরা পাবো হলো -8। তাহলে log 5 to the power 4 into 2 to the power 8 divided by 3 to the power 8, এই মাইনাসের জন্য এটা নিচে চলে গেল। তো এখান থেকে আমরা লিখতে পারবো log 5 into 2 square divided by 3 square to the power 4। তাহলে 4 log এখানে হবে হলো 20/9। এটাই আমাদের অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এটা করলাম, আমাদের মান বের করতে বলছিলাম, আমরা মানটা বের করলাম 4 log 20/9। এখানে গ নাম্বারটা দেখো, গ নাম্বারটা আমরা সমাধান করব। এখানে বলা হচ্ছে যে বি ইকুয়াল টু দেওয়া আছে হলো log, যেটা দেওয়া আছে সেটা তুলে নিব, divided by log xy minus log z। তো x এর মান হচ্ছে এখানে 2, y এর মান 3 আর z এর মান হলো 5। তো এখানে b equal to আমরা এটা পেলাম। তো এখান থেকে আমরা লিখতে পারবো log xy, x এর মান হচ্ছে 2, y এর মান হলো 3 মাইনাস log z, z এর মান হলো 5 log root over y cube, y cube মানে হলো 3/2। তো y এর মানটা এখানে বসাবো জাস্ট 3 প্লাস এখানে y এর মান হচ্ছে 3 আর x এর মান হলো 2, y by x 3/2 log x z, x এর মান হলো 2 আর z এর মান হলো 5, গুণ আকারে আছে। ওকে, এখানে আমাদের log 3 দুগুণে 6 আর মাইনাসের জন্য ভাগ 5, যেহেতু আমাদের লগ দুইটা সেম অবস্থায় আছে সেই জন্য আমরা এটা লিখতে পারলাম। ওকে, এখানে দেখো log এই যে এই পাওয়ারটা সামনে আসবে, লগের সামনে আসবে 3/2 plus log 3 log 2 minus 3/2 log 2 into 5। Okay, এখান থেকে আমরা 3/2টা কমন নিলাম, তাহলে এখানে হবে হলো লগ, এখানে 3টা চলে যাবে, এই যে এখানে ছিল 3, তো আমরা কমন নিয়েছিল 3/2, তাহলে এখানে থাকবে হচ্ছে 2 log 2। এখানে কমন নেওয়া মানে হলো ভাগ করা, 3 ভাগ 3/2 এটা সমান কি হবে, এই যে 3, এই ভাগ চিহ্নটা তুলে দিলাম, তাহলে উল্টে যাবে 2/3, এই 3 এই 3 কাটবে, এখানে থাকবে 2, তো সেই 2 এখানে আছে, minus log 2 into 5 divided by log 6 by 5, 3/2, এখানে আমাদের যেটা ছিল log 3। তো এখন আমরা এই যে এই 2টাকে লিখতে পারি এই 2 এর উপর স্কোয়ার, তো এখান থেকে আমরা যেটা পাবো সেটা হলো এখানে log 3 হবে, এই সবগুলো এক জায়গায় লিখব, তাহলে এক জায়গায় যদি লিখি তাহলে এখান থেকে আমাদের আসবে হলো log 3 into 2 square divided by 2 into 5 log 6 by 5। Okay, এখানে 3/2 থাকলো, এখানে এই 2 আর এই স্কোয়ার কেটে যাবে, তাহলে উপরে হবে log 6 by 5 divided log 6 by 5। তো এই এটা এটা কেটে যাবে, এটা এখান থেকে আমরা পাবো 3/2। তো এটা হচ্ছে আমাদের বি এর মান, তাহলে বি সমান সমান পেলাম হলো 3/2। তো আমাদের বলছে যে বি ভাগ ওয়াই বাই এক্স কত, তাহলে অতএব বি ভাগ ওয়াই বাই এক্স, বি এর মান হলো 3/2 আর ওয়াই এর মান হচ্ছে 3, এক্স এর মান 2, তাহলে এটা এটা কাটবে, এটা হবে 1।
এটাই অ্যান্সার। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা ছিল আমাদের প্রশ্নটা, আমরা সমাধান করলাম। ক, খ, গ তিনটাই আমরা সমাধান করেছি। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের কোন চ্যাপ্টারের উপরে সমস্যা সেটাও জানাতে পারো। তো ধন্যবাদ সবাইকে।